গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে একদম বাইরের থেকেই ভিডিওটা আরম্ভ করলাম, কারণ আমি কিন্তু উঠে গেছি সকালবেলা অনেক তাড়াতাড়ি। কারণ এখন কি বলতো, ঘুম ভেঙে গেলে না এখন আর শুয়ে থাকতে ইচ্ছে করে না। আমি উঠেছি তখন বাজে পৌনে সাতটা, কিন্তু ওদের বাবা মেয়ে কাউকেই ডাকিনি। মেয়েটার এসছে আবার জ্বর, তো সেই কারণে মেয়েকে তো সকালবেলা পড়া ছিল, আর ডাকিনি। ভাবলাম থাক, ঘুমাচ্ছে যখন ঘুমাক। আমি উঠে গিয়ে ঘর ঝাড় দিলাম, তারপরে এদিকে ঠাকুরের বাসন মাজলাম, রান্নাঘরে কিছু বাসন ছিল সেগুলো মাজলাম, আবার সবজিওয়ালার থেকে বাজারও করলাম। এখানে একটু মেথির শাক নিয়েছি আর একটু ধনে পাতা নিয়েছি। মেয়ে ভেবেছিল স্কুলে যাবে, সেই কারণেই আরও সকালবেলা শুয়ে থাকিনি। আর মেন কথা কি, ঘুম ভেঙে গেলে না আর শুয়ে থাকতে ইচ্ছে করে না। তবে এই তো কুড়েমির কাল চলে আসলো, তাই না, ঠান্ডা। আমি তো এমনিই একটু শীত কাতুরে, তবে সেটা রাতের জন্য। দিনের বেলা যতই ঠান্ডা লাগুক, যতই যা হোক, আমাকে যদি শীতকালে বলে বিকেল পাঁচটাতেও স্নান করতে, তাও আমি করব। কিন্তু সন্ধ্যের পর থেকে আমাকে যদি বলে একটু এক গ্লাস জলও ভরতে, আমার আর ইচ্ছে করে না। আমি রাত্রিবেলার থেকে মনে হয় একেবারে বিছানায় উঠে চুপ করে লেপকাঁথা মুড়ি দিয়ে শুয়ে থাকি। তবে জানো তো, ঘরের ভেতরে সেরকম একটা ঠান্ডা লাগে না। এদিকে আবার কাজও করেছি, আমি আলুও কেটে রেখেছি। বাজে এখন এই পৌনে নটা মতো বাজতে যায়। তোমাদের মেয়ে তো উঠে গেছে, মেয়ে উঠে বাথরুমের দিকে গেছে, আর তোমাদের দাদাভাইকে ডেকেই যাচ্ছি, এখনও ওঠার নাম নেই। এবার চলে আসলাম ঘরের ভেতরে। ভাবলাম না, যতক্ষণ ওদের চোখে সূর্যের আলোটা না পড়বে, ওদের ডাকতে ডাকতে আমার মুখ ব্যথা হয়ে যাবে। কারণ এরপরে তোমাদের দাদাভাই গাড়িটা সরাবে আর সাইকেলটা তারপরে নামাবো। ঘরের থেকে সাইকেলটা বার করে সিঁড়ির ঘর অবধি নিয়ে গেছি, যেহেতু দুয়ারের সামনে দেখতেই পারলে গাড়িটা ওইভাবে রাখা, সেহেতু সাইকেলটা আর নামাতে পারিনি। তো সেই কারণেই এখন ওদের ডেকেছি। আর যদি গাড়ি সাইকেল সরানো থাকতো তাহলে ওদের একেবারে আমি স্নান করে ঘরে ঢুকতাম, তারপরে ডাকতাম। দেখো জানলাটা খুলে দিয়েছি আর কত সুন্দর রোদ্দুর। আর এই চাদরটা দিয়ে না মানে রাত্রিবেলায় ঢাকা দিয়ে দিই। আর দেখো যেহেতু এখন ঠান্ডা পড়েছে, আমি কিন্তু এইভাবে পুরো গ্রিলটাকে দেখো রাত্রিবেলায় ঢেকে দিই, আবার সামনের গেটটার মধ্যেও পর্দা ঝুলিয়ে দিই। তবে তোমাদের দাদাভাইকে বলেছি ওই বাড়ির থেকে আমাকে মেশিনটা এনে দিতে, তাহলে এই গোপালের এইখানটায় পুরো জায়গাটায় সুন্দর করে আমি বিছানার চাদর দিয়েই পর্দা বানিয়ে দেবো, গেটেও একটা পর্দা বানিয়ে দেবো। তাহলে কি বলতো, বারান্দাটা না খুব ঠান্ডা লাগে। তো সেই কারণে যতই এইভাবে ঢাকাঢুকো দিই, একটা পর্দা মতো থাকলে কি বলতো হাওয়াটা একটু কম ঢুকবে। তবুও আমি যতটা পেরেছি দেখো সুন্দর করে কিন্তু এইভাবে গার্ড করে দিয়েছি।
তোমাদের দাদাভাই এসে দেখো গাড়ি সরিয়ে দিল, আর এই যে সাইকেলটাও নামিয়ে দিল। তো দুটোই নামিয়ে দিয়েছে, আর মেয়ে বসেছে পড়তে। আর উঠেই তো আমাকে বলছে যে মা কেন আমাকে ডাকোনি। আমি বললাম রাত্রিবেলা দেখেছিলাম তো জ্বর এসছে, প্রচণ্ড ঠান্ডাও লেগেছে, ভাবলাম থাক আজকে পড়তে যেতে হবে না। তবে দেখলাম জ্বরটা কমেনি, সকালবেলাতেও ঘুম থেকে উঠেও দেখলাম জ্বরটা কমেনি। তো সেই কারণে আবার বললাম থাক স্কুলেও যেতে হবে না, আজকে বাড়িতেই থেকে যা। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো মনা কেমন আছে। মনা কিন্তু এখন আগের থেকে অনেক ভালো আছে, কারণ প্রায় তিন চার দিন হয়ে গেল আজকে ও ডাক্তারের ওষুধ খাচ্ছে। সেই তো রবিবার দিনকে দেখিয়েছিলাম, তোমাদের বললামই। আর আজ তো প্রায় মঙ্গলবার, কারণ তোমাদের আমি সোমবারের ভিডিওটাই তো দিচ্ছি। হ্যাঁ, আমাদের খড়দাতে সত্যিই ভালো ভালো ডাক্তার আছে, তো সেরকমই একটা ডাক্তারের খোঁজ পেয়েছি। জানো তো ডাক্তারটা সত্যিই খুব ভালো। যেই সমস্যাটা হচ্ছিল মেয়ের তিন দিন ওষুধ খেয়ে এখন অনেকটা কমেছে। তবে কমেছে বলে যে গা ছেড়ে দেবো তা না, আমাকে কতগুলো রিপোর্ট করতে বলেছে। দুটো রক্ত পরীক্ষা আছে, একটা আলট্রাসোনোগ্রাফি আছে, সেগুলো করতে বলেছে, করে ওনাকে গিয়ে রিপোর্টটা দেখিয়ে আনতে বলেছে। তো মেয়ের ওই রিপোর্টটাও করাবো, এক সপ্তাহ ওষুধ খাবে, সাত দিনের ওষুধ দিয়েছে, সাত দিনের ওষুধ খাবে, তারপরে ওকে রিপোর্ট করিয়ে আমাকে গিয়ে রিপোর্টটা দেখিয়ে আসতে বলেছে। তারপরে যদি ওষুধ পাল্টানোর হয় পাল্টাবে, আর না হলে এক মাস মতো বলেছে ওই ওষুধটাই চলবে। তো যাই হোক, অনেক নিশ্চিন্ত হয়েছি সত্যি কথা। কাজকর্ম সব কিছু আমার যেন একদম মাথা খারাপ হয়ে যাচ্ছিল, বিশ্বাস করো। তো যাই হোক, দেখো এখানে তো আমার সব কাজই হয়ে গেছে। কালকে ছাদের ওপরটা ঝাড় ঠাড় দিয়ে পরিষ্কার করেছিলাম। তো এখন তো ধুলোটা বেশি হয়, যেহেতু গাছপালা সব আছে না, তো ধুলোটা বেশি হয়, সেই কারণে ছাদটা দুদিন বাদে বাদে ঝাড় দিতে হয়। আর ঝাঁটাটা ভুলে ওপরেই রেখে এসেছিলাম, ঝাঁটাটা নামিয়ে সিঁড়ির ঘরটা ঝাড় দিলাম, আর রাস্তার সামনেটাও ঝেড়ে পরিষ্কার করে দিলাম। তবে স্নানটা এখন করছি না, ভাবছি তরকারিটা রান্না করে তারপরে স্নান করব। এক এখন বাজে এই নটা কুড়ি মতো। তোমাদের দাদাভাইকে বললাম গোপালকে তুলে একটু বসিয়ে দাও, আমি একটু তরকারিটা রান্না করে তারপরেই আমি স্নান করব। আর এক ঘটি তুমি জলও ভরে রাখো, কারণ অলরেডি বেজে গেছে এখন নটা পঁচিশ। যদি আমি এখন তরকারি বসিয়ে চান করতে যাই তাহলে আর জল পাবো না। তো এখন আমি জামা কিন্তু আমি বাসি জামা কাপড়টা সকালবেলায় ছেড়ে নিয়েছিলাম। তো এই নাইটি পরে তো আমি শুই না, তোমাদের বলেইছি এই নাইটিটা পরে মানে ভালো নাইটিগুলো পরে আমি শুই না। তো সকালবেলা উঠেই সেটা চেঞ্জ করে নিয়েছি, তারপরে যেহেতু ভিডিও বানাবো বলে আবার এই এই জামাটাই পরে নিয়েছিলাম। তো এখন মুখটা একটু ধুয়ে নিলাম, মুখটা ধুয়ে এরপরে একটুখানি ক্রিম মাখবো, যেহেতু এখন না সকালবেলা করে বা দুপুরবেলা করে স্নান করলে মুখ ধুলে কিন্তু মুখ গা হাত পা এগুলো একটু টান টান ধরছে, হাওয়া দিচ্ছে না, টান ধরছে, তো সেহেতু একটু ক্রিম মেখে নিলাম।
সকালবেলা হবে লুচি আর তরকারি। ভাবলাম স্নান করে পুজোটা দেব, তারপরে এসে লুচি ভাজবো। তার আগে আমি তরকারিটা করে ফেলি, তারপরে আমি বসিয়ে দিয়ে স্নান করতে চলে যাব। তোমাদের দাদাভাই তরকারিটা নামিয়ে দেবে। কাঁচা লঙ্কা ফেরে পাঁচফোড়ন সোমবারে দিয়ে রুটির তরকারিটা করতে নিয়েছি, মানে যেইভাবে রুটি খাওয়ার তরকারি করে। তো আমাদের ঘরে লুচি হলে, লুচি রান্না হলে না এই তরকারিটাই বেশি হয়। আর আজকে লুচি করার কারণটা হচ্ছে তোমাদের দাদাভাই যেহেতু অনেক দিন বাড়িতে ছিল না, সেহেতু বলছে সকালবেলায় যে অনেক দিন তোমার হাতের লুচিও খাই না আর চাউমিনও খাই না। তো আমি বললাম ঠিক আছে চলো। মেয়ে বললো না মা চাউমিন খাবো না। সেদিনই তো মেয়েকে স্কুলে চাউমিন দিয়েছিলাম, বলছে মা তাহলে লুচিই করো। তারপরে করতে নিলাম আবার লুচি। ওদিকে তরকারি বসিয়ে দিয়েছি। আর সকালবেলায় যেই কাজটা তোমাদের দাদা ভাইয়ের, সেটা ও এখন মুখ চুখ ধুয়ে এসে এখন ও করবে। আমি তরকারি বসিয়ে দিয়ে আটাটা মেখেই এরপরে আমি স্নান করতে চলে যাব। তবে আজকে কিন্তু সকালবেলায় এখনও চা খাওয়া হয়নি। এই দেখো সবে আমাদের চা এখন বসছে। তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে আমাদের বাড়িতে সকালবেলা আর সন্ধেবেলার চাটা তোমাদের দাদাভাই করে। সত্যি কথা বলতে কি বলো তো, আমার সব কাজ করতে ভালো লাগে, আমার না চা করতে খুব আলস্য লাগে। কেউ আসলেও এখন আমার মেয়েই চা করে, চা করতে যেন আমার ভালোই লাগে না। তো তোমাদের দাদাভাই বসিয়েছে চা, আর আমি এখন বিস্কুট দিয়ে কোনো চা খাবো না, কারণ যেহেতু পুজো করিনি, ভাবলাম শুধু একটু চা খাই, খেয়েই তারপরে চলে যাই স্নান করতে, এসে লুচিটা ভাজবো। আমি যেহেতু একা একা বেলে লুচিগুলো ভাজছিলাম, তোমাদের দাদাভাই বলল তাহলে তুমি বেলে দাও আমি ভেজে দিই। ও বাড়িতে থাকলে তাই হয়, আমি বেলি ও ভাজে। তবে ভাজতে গিয়ে দেখেছো কড়াইটা কিভাবে পুড়িয়েছে, এত মানে গা গা করে গ্যাসটা বাড়িয়ে রেখেছে, কড়াই পুরো অর্ধেকটাই পুড়ে গেছে। ভাবলাম ঠিক আছে চলো এখন আর মাজবো না, রান্না বান্না করে নিয়ে তারপরে মাজবো। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই এখন একটা কাজ করবে। শীতকাল বুঝতেই পারছো, আর আমার ছাদের ওপরে একটাই তার। তোমাদের দাদাভাইয়ের পা খুব ব্যথা, সেই কারণে সিঁড়ি দিয়ে উঠছে তো উঠছেই। আমি তাই তোমাদের দাদাভাইকে বলছিলাম তোমার নাকি আবার দোতলা করার ইচ্ছে, যখনই হোক, আজ না হোক আর দুদিন বাদে, তুমি তখন ওপরে উঠবা কী করে? আমিও এখন উঠতে পারি না, তুমিও উঠতে পারো না। সত্যি কথা বলতে আমাদের না দোতলা বাড়ি করার একদমই ইচ্ছে নেই, আমার তো একদমই ইচ্ছে নেই। যেখানে দেখো আমাদের জলের ট্যাঙ্কটা আছে, ওখানে একটা বড় সড়ো করে ঘর, আর তার মধ্যেই পায়খানা বাথরুম করার ইচ্ছে আছে। আর সামনের দিকের যে সিঁড়ির ঘরটা উঠবে, ওই পাশে যে ছাদটা, ওটা পুরো খোলাই থাকবে। একটাই বড় করে ঘর বানাবো আর পুরো ছাদটা ওই সামনের দিকটা খোলা থাকবে। বেশ আমার এরকমই করার ইচ্ছে আছে, দোতলা অবধি করার ইচ্ছে নেই, কারণ বয়স তো হচ্ছে, আস্তে আস্তে ব্যবহারও করতে পারবো না, তারপরে দেখা যাবে ওইভাবেই পড়ে আছে। তাই তোমাদের দাদাভাইকে এই ছাদে দড়ি টানাচ্ছিল আর আমরা দুজনে মিলে প্ল্যান করছিলাম যে মিউনিসিপ্যালিটির টাকাটা শোধ হলে ওপরে ঘর করতে তো বেশি খরচা না, অল্প অল্প করে একদিক একদিক করে ওপরের গাঁথনি করব। আমাদের যেহেতু নিচের দিকে ঘর নেই, একটাই ঘর, সেই কারণে ওপরে একটা ঘর করে নেব আর একটা লোহার সিঁড়ি লাগিয়ে নেব, তাহলে আমরা ওপরের ঘরটা ব্যবহার করতে পারবো। যখন আবার হাতে টাকা হবে তখন আবার সিঁড়ির ঘরটা করব। দুজনে মিলে যখনই একসঙ্গে ছাদে আসি এই প্ল্যানই হয় জানো তো। তবে এখন করতে পারবো না, আমাদের মিউনিসিপ্যালিটির টাকা যতক্ষণে শোধ না হবে ততক্ষণে কিন্তু আমরা আর করতে পারবো না। মিউনিসিপ্যালিটির টাকা আমাদের শোধ হয়ে মোটামুটি এক বছর হবে, তারপরে আমরা করতে পারবো। তবে ওইগুলো এখন স্বপ্ন, দোতলা বাড়ি দেখা মানে করাটা আমাদের কাছে একটা স্বপ্নই। সবে তো এইটুকুনি স্বপ্ন পূরণ করতে পেরেছি, ভগবান চাইলে হয়তো আরেকটুও করতে পারবো। তো যাই হোক, দেখো এখানে তো জামা কাপড় অনেক কেচেছি সকালবেলা, তোমাদের দাদাভাইয়েরও কিছু জামা কাপড় ছিল তো সেগুলো কাচলাম। আর দেখো এদিকে তোমাদের দাদাভাইও অনেকগুলো কিন্তু দড়ি টানিয়ে দিল, কারণ আজ বার করব সমস্ত শীতেরও জামা কাপড়, পরে সেগুলো বার করব। এদিকে চলে এসেছি মিষ্টুকে খাঁচা পরিষ্কার করতে। তবে জানো তো খুব বড় একটা আমাদের একটা বিপদ ঘটেছে মিষ্টুর সঙ্গে। আমি একটা জিনিস লক্ষ্য করেছি কি জানো তো, আমার সংসারে যখন খুব বাধা বিপত্তি সমস্যা আসে না, যে কোনো একটা দিক একটা দিক থেকে না মানে ভগবান ভগবান ঠিক উদ্ধার করে দেয়। তোমরা দেখো মেয়ের এতটা শরীর খারাপ ছিল, খুব চিন্তা করছিলাম মেয়েকে নিয়ে। যাই হোক, মেয়ে এখন ঠাকুরের আশীর্বাদে অনেক সুস্থ আছে, অনেক ভালো আছে। তবে মিষ্টুর কি হয়েছে জানো, কটা দিন তো আমি ভিডিও করিনি, তোমাদেরকে বলাও হয়নি আর মিষ্টুকে দেখানো হয়নি। দেখতে হয়তো তোমরা পারছো মিষ্টু কিন্তু একটা পা নিয়ে ভালো করে হাঁটতে পারছে না। মিষ্টুর পায়ের অবস্থা খুব খারাপ ছিল। ওই দেখো ওই পাটা যেটা ফাঁকা করে রেখেছে, এই পাটা ওর অনেক ফুলে গেছিল। খাঁচাটা খাঁচার আমাদের যে লকটা, এই খাঁচার লকটা না একদম ঢিলা হয়ে গেছিল। বিড়াল কোনো রকমভাবে আছড়ে আছড়ে খাঁচার লকটা খুলে দিয়েছে। ভাগ্য ভালো যে আমাদের মিষ্টুকে কিছু করতে পারেনি। তবে মিষ্টু দৌড়ে ঘরে আসতে গিয়ে কোনো রকমভাবে হয়তো ওর পায়ে চোট লেগে গেছিল। দুদিন ধরে তো মিষ্টু একদম নড়াচড়া করতে পারছিল না, হাঁটাচলা করতে পারছিল না। সত্যি কথা বলতে এই বড় বিপদটা হয়তো ওর ওপর থেকেই গেছে। আমি আর মেয়ে সবসময় বলি যে আমরা যদি খেয়াল না করতাম মিষ্টু হয়তো এতদিনে আমাদের মাঝখানে আর থাকতো না।
আমাদের বলে দেন এইগুলো আমরাই খুলে, আমাদেরও বলবেন আমরাই খুলে দেবো এখানকার কাজগুলো।
আমি এখন আর আসবো না।
হুম।
উনি কাটে নাকি?
তোমাদের দাদাভাই বেরিয়েছে একটু বাজারের দিকে, আর তার মধ্যেই এসছে আমাদের বাড়িতে ইলেকট্রিকের কাজটা করতে। তোমরা তো দেখেইছিলে ওই যে সামনের বাড়িটায় ওদের কিন্তু জানলার নিচটায় আমার আর আমার জায়ের মিটার ছিল, যেহেতু আমাদের বাড়ির কাজ হচ্ছিল আর আমাদের তো আগাগোড়াই একটা মিটার ঘরের মধ্যে দুজনের মিটার ছিল। এবার আমাদের সব কাজ হলেও মিটারের কাজটা কিন্তু হয়নি। আজ আমাদের এই মিটারের কাজটা হচ্ছে, এটা তো সাপ্লাই অফিস থেকেই করতে হয়, সেই কারণে ওখানে খবর দিয়ে আজকে আমাদের মিটারগুলো জায়গা মতো লাগানো হচ্ছে। তো ওরা কাজ করছে, আমাকে এখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, কারণ ওরা কার কোনটা লাইন সেটাও বুঝতে হবে। তারপরে ওদেরকে একটু বিল দেখাতে হচ্ছে, তো সেই কারণে কাজ হলে তো একটু দাঁড়াতেই হয়। তার মাঝখানে তোমাদের দাদাভাই চলে আসলো আর আমি ঘরে চলে আসলাম। ওরা এখনও কাজটা করছে, তো ওদেরকে মাঝখানে একটু চাও করে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই নিয়ে এসছে। তো দেখো এখানে সমুদ্রের যেই মানে গঙ্গার যেই মোরলাগুলো, সেই মোরলা, তো এই মোরলা মাছটাই আমি আনতে বলেছিলাম। তারপরে দেখলাম আবার চিকেনও নিয়ে এসছে। তো মেয়ে বলেছিল নাকি কালকে যে অনেক দিন চিকেন খাই না, তো সেই কারণে তোমাদের দাদাভাই আবার নিয়ে এসছে। আসলে মেয়ে একটু চিকেন খেতে না ভালোবাসে, কী বলতো, একটু গরম গরম রান্না করলে খুব ভালো খায়। তাই তোমাদের দাদাভাই বললো যেহেতু ওর একটু জ্বর এসছে আর ঝাল ঝাল করে একটু রান্না করবে তাহলে ওর ভাল লাগবে। তো দেখো এখানে অনেকটাই চিকেন নিয়ে এসছে, তবে এক কেজি নিয়ে এসছে, তো এতটা আমি করব না, ভাবলাম কিছুটা রেখে দেবো আর অল্প মতো করব। তবে মাছটাও আজকে করব না, মাছটা কেটে ফ্রিজে রেখে দেবো, আবার কাল পরশু দুদিন হয়ে যাবে। এতগুলো মাছ কাটবো, মাংসটা ধোবো, বুঝতেই পারছো অনেকটা কিন্তু টাইম লাগবে। আর এদিকে ওরা ইলেকট্রিকের কাজটাও করছে, দেখতে দেখতে বেলা অনেক হয়ে গেছে, সাড়ে এগারোটা মতো বাজে। আমাদের তো সকালের খাওয়া দাওয়া সবই হয়ে গেছে, এরপরে দুপুরের রান্না বান্নার জোগাড়। শীতের বেলা দেখতে দেখতেই যে কিভাবে চলে যায় টাইম বোঝাই যায় না। এই মাছ টাছ কেটে উঠলাম আর ওই দাদাদেরও কাজ হয়ে গেছে। আর আমার শাশুড়ি মা দেখলাম রাস্তার দিকটা পুরোটা ঝাড় দিয়ে দিচ্ছে। তো আমাকে বললো যে আমি ঝাড় দিয়ে দেবো এগুলো, তো আমি বললাম ঠিক আছে দাও, আমি তো সকালবেলা একবার দিয়েছিলাম, ওরা আবার কাজকর্ম করেছে, এগুলো নোংরা হয়েছে, তো সেই কারণে আমার শাশুড়ি মা ঝাড় দিয়ে দিল। আর দেখো একটা প্যাকেটের মধ্যে করে মাকে বললাম তুমি সব ওই নোংরাগুলো তুলে রাখো, কালকে নোংরার গাড়ি আসবে আমি ওদেরকে দিয়ে দেবো। তো বললাম আর ঝাড় দিতে হবে না, সকালবেলা তো সব দিয়েই ছিলাম, তোমাকে আর দিতে হবে না। চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের মিটারটা কিভাবে লাগিয়েছে। এই দেখো এত বড় রডটা তো লাগেনি, তো সেটা রেখে দিয়েছি, এটা বিক্রি করে দিতে পারবো। আর এই দেখো আমাদের মিটারের জন্য তো এই দেয়ালে জায়গা করেছিলাম। হ্যাঁ, তবে এখানটা একটা বক্স মতো করব, আমাদের যেই কাকু গিরিল বানিয়েছে ওই কাকুকেই বলবো এখানে একটা ঢাকনাওয়ালা বক্স করে দিতে। তো এখন আপাতত থাক, এই মুহূর্তে হবে না, তো কিছুদিন পরে, কারণ আমাদের কাছে গ্রিলের আর একটাই টাকা পায়, তো ওই টাকাটা দিয়ে তারপরে এটা বানাতে দেবো। আর দেখো এইভাবে একটা অ্যাঙ্গেল করে আমার আর আমার জায়ের কিন্তু লাইনটা এইভাবে করেছে। তো আমাদের ছাদের ওপর থেকেই এইভাবে তারটা নিয়ে ওই যে ওদের মিটারটা ওদের দরজার সামনে লাগিয়ে দিয়েছে। এটা একটা খুব বড় কাজ ছিল জানো তো, এই মিটারের কাজটা অনেক দিন ধরেই করাবো করাবো বলে করানো হচ্ছিল না। তো ওরা চা খেয়েছে, দেখো দুজন চা খেয়েছে, একজন চা খায়নি। তো চায়ের বাসনগুলো ঘরে নিলাম আর সাথে সাথে আমি জলও সব ভরে নিয়েছি। শুধু চিকেনটা রান্না করব ইচ্ছে করলো না, মনে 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 পড়লো আমার, আরে একটু তো শুটকি মাছ কিনেছিলাম, তো আজকে একটু চিংড়ি শুটকিটা রান্না করি, কারণ সেই তো কবে কিনেছি এখন অবধি একটু রান্না করিনি। তো এখানে দেখো কিছুটা মতো চিংড়ি মাছটা বার করলাম। আমার ওই কাচকি চুনো শুটকি মাছ থেকে এই চিংড়িটা বেশি খেতে ভালো লাগে। বাটিতে করে একটু গরম জল করলাম আর গরম জল করে মাছগুলোকে একটু ভিজিয়ে রাখলাম। দেখছিলাম চিংড়ি মাছের মধ্যে না অনেক সময় পোকা থাকে, তবে দেখলাম না মাছটা একদমই ভালো আছে। মাছটা ওদিকে ভিজিয়ে রেখে চিকেনটা রেডি করে বসিয়ে দিলাম। দেখেছো সবটা কিন্তু করিনি, তো রেখে দিলাম একটু একটু পকোড়া ঠকোড়া খাওয়া যাবে, কারণ যেহেতু শুটকি মাছটা রান্না করছি আর এতটা চিকেন না, ও দেখলাম প্রয়োজন নেই, আমাদের দু তিনজনের দুবেলা রান্নাতে হয়ে যাবে। তো এখানে আলু দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব, কষিয়ে নিয়ে মেখে একটু কষানো দেবো গরম গরম, তারপরে আমি জল দিয়ে দিয়েছিলাম। এরপরে বসেছি এখানে সবজি কাটতে, মূলো দেবো, সিম দেবো, বেগুন, আলু, কুমড়ো, তো সব দিয়ে শুটকি মাছের চচ্চড়িটা রান্না করব। চলো সবজিটা কেটে গুছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করছি। চিকেনটা একটু ঝোল ঝোল করেই নামিয়েছি। নামিয়ে দেখো এখানে কড়াই ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিলাম চিংড়ি মাছটা ভাজা। ভালো করে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়ে জলটা ঝরিয়ে নিলাম। তারপরে অল্প করে তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভালো করে একটু ভেজে নিলাম। তবে জানো তো এটা যে রান্না বসিয়েছি একটুও কোনো গন্ধ বেরায়নি, এত ভালো ছিল চিংড়ি শুটকিটা। অনেকটা সবজি হয়ে গেছে, দেখো অল্প অল্প করে কাটতে কাটতে অনেকটা সবজি হয়ে গেছে। দিলাম কড়াইতে তেল আর দিলাম একটু বেশি করে কালো জিরে। তো তারপরে ভাবলাম ইস কালো জিরে না দিলে ভালো হতো, একটু পাঁচফোড়ন দিলে আরও ভালো লাগতো। তবে যাই হোক আমি কালো জিরেই দিয়েছি। দেখো কালো জিরে দিলাম, দিয়ে এবারে সব সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে একটু নুন হলুদ দিয়ে আর কাঁচা লঙ্কা ফেলে দিয়েছিলাম। তো দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম, মানে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম। সবজিটা যত সুন্দর ভাজা হবে, একটু ভালো করে ভাজা হলে কি বলো তো বেশি তোমার জল দিতে লাগবে না। আর এটা জল মানে কম জল দিয়ে বেশ একটু মাখা মাখা করে রান্না করলে বেশ সুন্দর লাগে খেতে। এই শুটকি মাছ না আগে খেতাম না জানো তো, আমার ননদ এত ভালো শুটকি মাছ রান্না করে কি বলবো তোমাদের। যখন মেয়ে পেটে ছিল তখন এই শুটকি মাছ আমার ননদ একবার সব সবজি দিয়ে লোটে শুটকিটা রান্না করেছিল, এত ভালো রান্না করেছিল, আজও যেন সেইটা স্বাদ মুখে লেগে আছে। তবে এই চিংড়ি শুটকিটা খাওয়া শিখেছি আমার জায়ের থেকে। ও আমার জা খুব এই শুটকি মাছটা খায়, চিংড়ি শুটকিটা, ওর থেকেই আমি এইভাবে রান্নাটা শিখেছি। আমার শাশুড়ি মাও করে এইভাবে। ভালো মতো সবজিগুলো ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, তারপরে দিলাম টমেটো, দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে ওখানে একটু আদা আর রসুন বাটা দিয়েছিলাম, এই দু দু চামচ মতো আদা রসুন বাটা দিয়েছি। আজকে আমার কথা বলতে না একটু সমস্যা হচ্ছে, কেন বলো তো, ঠান্ডা লেগেছে তো, গলা খুসখুস করছে আর গলাটা যেন ভার হয়ে আসছে। যাই হোক দেখো এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর নুন হলুদ পরিমাণ মতো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। এরপরে কি সামান্য একটুখানি জল দেব, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আমি চিংড়ি মাছগুলো এর ভেতরে দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে অল্প করে, একদম অল্প করে, সবজি অলরেডি সেদ্ধ হয়েই গেছে, অল্প করে একটু জল দেব, একটু গা মাখা গা মাখা করে নামিয়ে দেব। ব্যাস দারুণ হয়েছিল খেতে। তো এরপরে দেখো রান্নাবান্না আমার তো কমপ্লিট, ওদিকে তরকারিটা বসানো আছে। আর তোমাদের দাদাভাই ইলেকট্রিকের ওরা তো অনেকক্ষণ আগেই চলে গেছে, বাজে দেখো সাড়ে বারোটা, আমার রান্না কিন্তু কমপ্লিট। এদিকে তোমাদের দাদাভাইকে বললাম আগে তুমি বাংকারে ওঠো, বাংকারে উঠে কম্বল নামাও, শীতের জামা কাপড় নামাও, কারণ সন্ধ্যের পর থেকে যা ঠান্ডা লাগছে আর রাত্রিবেলা ঘুমাতে গিয়েও এখন কাঁথাতে আর মানছে না, তুমি কম্বল নামাও। তবে প্রতি বছরই কি জানো তো আমরা গায়ে দিয়ে কম্বল এইভাবে প্যাকেট করে রেখে দিই। শীতের শুরুতেই যখন কম্বল নামাই কম্বল কেচে তারপরে আমরা গায়ে দিই, পুরো শীতটা গায়ে দিই, আবার রেখে দিই, তারপরে আবার যখন সামনের বছর শীতে নামাবো তখন আবার কেচে গায়ে দেবো। তো এদিকে দেখো কম্বল তো নামিয়ে রাখলো, আর কম্বল তো আজকে কাচা যাবে না, সাড়ে বারোটা বাজে, জল চলে যাবে, কম্বল কাচতে ভিজাতে অনেকটা টাইম লাগবে আর জলও চলে যাবে। আর কম্বল তো আমি কাচতে পারবো না, তোমাদের দাদাভাই কাচবে। ও বললো আজকে আর কাচবো না, তুমি শীতেরগুলো কেচে নাও, কম্বল আমি কালকে কাচবো। এদিকে সব শীতের জামা কাপড় বার করলাম আমাদের তিনজনেরই, তো সেগুলোই এখন ভিজিয়ে একেবারে কেচে দিয়েছিলাম, কেচে ছাদে মেলে দিয়ে আসলাম। তারপরে এদিকে টুকিটাকি কাজ করতে করতে দেখি বেলা বাজে পৌনে দুটো। তারপরে আবার ঘরে আসলাম, এসে দেখো ঘরটা এখন ঝাড় দেবো। রান্নাবান্না তো সব হয়েই গেছে, শুটকি মাছটাও ঢালা হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে বললাম চলো আমরা তিনজনেই খেয়ে নিই। তো তারপরে বলল না তিনজনের না সরি ওদের দুজনকে, পৌনে দুটো বাজে। বললাম তোমরা দুজন খেয়ে নাও, আমি এখন খাবো না, কারণ যেহেতু সকালবেলা লুচি খেয়েছি, এখন আমার একটুও খেতে ইচ্ছে করছে না, তোমরা খেয়ে নাও। তো ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম মাঝখানে, ওদের খাওয়ার পরে আবার একটুখানি সব কিছু গুছালাম, সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে ওই দেখো মেয়ে আবার শুয়ে পড়েছে। মেয়েটার আবার আসছে জ্বর, ওকে বললাম কাঁথাটা গায়ে দিয়ে তারপরে তুই শো। তারপরে কাঁথাটা গায়ে দিয়ে ও শুয়েছিল। এখন আমি ঘরটা ঝাড় দেবো আর ঘরটা মুছবো। সকালবেলা তো ঘর আর মোছা হয়নি, এদিকে রান্না বান্না কাজকর্ম করতে করতে বললাম না শীতের বেলা দেখতে দেখতেই চলে যায়। বাজে এখন এই দুটো পনেরো কুড়ি, স্নান তো আর করবো না, এখন ঘরটা মুছবো আর রান্নাঘরটা গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করব। আর ওদের খাওয়ার পরে যেই বাসনগুলো আছে সেগুলো মাজবো। দেখতে দেখতে এখনও প্রায় এক ঘন্টার মতো আমার কাজ বাকি আছে। তারপরে আবার ছাদে যাব, গিয়ে জামা কাপড় আনবো, তারপরে গাছে একটু জল দেবো, করতে করতেই পুরো চারটে বেজে গেছিলো। তারপরে আসলাম এবার নিজে খেতে, এখন একটু আরাম করে বসে খাবো। আমি সমস্ত কাজকর্ম সেরে যখন একটু খেতে বসি না, আরাম করে একটু খেতে বসি, টিভি দেখতে দেখতে আস্তে আস্তে খাই। তো সেই কারণে ও আমি অত হুড়োপাড়ি করে খাওয়া দাওয়া করতে পারি না। এই দেখো টিভি চালিয়েছি, এখন একটু গল্প শুনবো আর খাবো। তো চলো আজকের ভিডিওটাও এই অবধি রাখলাম। চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ব্লগে। আজকের মতো।